সীমান্ত যেন রণক্ষেত্র আকাশে গর্জে উঠছে যুদ্ধবিমান আর মাটিতে বেঁধে চলেছে গোলার শব্দ ভারতের হামলার জবাবে এবার প্রতিশোধ নিয়েছে পাকিস্তান লক্ষ্য ছিল ভারতের সামরিক ঘাঁটি পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন বুধবার ভোররাতে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনাকে হত্যা করেছে তাদের বাহিনী এই তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট পাকিস্তান বলছে ভারতের আগের বিমান হামলার জবাবেই তারা এমন আক্রমণ চালিয়েছে তবে ভারতের পক্ষ থেকে এখনো এত সংখ্যক সেনা নিহত হওয়ার বিষয়ে কোনো মন্তব্য আসেনি এদিকে জম্মু কাশ্মীরের পুঁচ জেলায় পাকিস্তানের গোলা বর্ষণে প্রাণ গেছে অন্তত একজন ভারতীয় সেনা ও ষোলো জন বেসামরিক নাগরিকের এ তথ্য জানিয়েছে ভারতীয় পুলিশ আতঙ্কের গ্রাম ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে যাচ্ছেন সীমান্তের বাসিন্দারা ঘটনার আরেকটি দিক ফরাসি প্রযুক্তিতে তৈরি ভারতের অন্যতম গর্ব রাফাল যুদ্ধ বিমান পাকিস্তানি সেনারা একটি রাফাল ভূপাতিত করেছে বলে দাবি করেছে ফরাসি সূত্র প্রত্যক্ষদর্শীরা বলেছেন বিমানটি বিধ্বস্ত হওয়ার সময় বিশাল বিস্ফোরণে কেঁপে উঠে চারপাশ আর রাতের আকাশ আলোয় ভরে যায় যদিও ভারত এ বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবেই কিছু স্বীকার করেনি ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে এ পর্যন্ত সীমান্তে গোলা বর্ষণে তাদের একজন সেনা ও জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন কিন্তু পাকিস্তানের দাবি সংখ্যাটা অনেক বেশি দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে সীমান্তে গোলাগুলি আকাশে হামলা সব মিলিয়ে উপমহাদেশ যেন ধীরে ধীরে এগোচ্ছে আরেক অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে